এই যে দেখছেন বিলাতি, বেগুন, তারপরে আমাদের ভেন্ডি আর লঙ্কা, আদা রসুন, আর এই দেখছেন মাছ। তো আজকে আমরা করতে চলেছি recipe, একটা ছোটখাটো recipe, গরমের মধ্যে পাতলা পাতলা ঝোল একটা। তো এগুলো সব আস্তে আস্তে কাটিয়ে নেবো ভালো করে। আর এধারে মাছের recipe শুরু করছি আমরা।
তো এটা ছিল একটা 4 কেজি সাইজের, তার জন্য কাটা নিয়ে চলে এসেছি। এটা ছিল লেঞ্জা, এটা পিস, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি সবজি।
তো আমরা করতে চলেছি যে দুটোর মধ্যে মিক্স করে একটা ঝোল করতে চলেছি আমরা। তো গরমের মধ্যে এখন মাছের আমাদের recipe হতে চলেছে আস্তে আস্তে। তো ভিডিওটা শুরু করছি আমরা পুরো। রুই মাছটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এখানে প্রদীপ কাটাই করলে সব করে দিয়েছি, আর দেবা ওদের আগুনটা জ্বালাইলে সব এক এক কার্য করে দিয়েছি আমরা। এটা বেগুন, সেখানে পিস করে দিয়েছি আমরা। এখানে পুরো বড় পিস, সেই জন্য নুন নুন মাখিয়ে পরে বেশ ভালো করে ভাজতে হবে। তা নিয়ে নিচ্ছি, আর পুরো কড়াই দেখতে পাচ্ছ পুরো একবার গস গসে গরম, তার সঙ্গে এবারে রুই মাছ ছেড়ে দিচ্ছি আমরা। তো আমরা মাছ তো পুরো ভাজার জন্য পুরো কড়া কড়া মাছ চাই ভাজতে, সেই জন্য মাছগুলো বেশ ভালো করে কড়া কড়া করে ভেজে নেবো বেশ ভালো করে। রুই মাছ, মাছ বড় মাছ বলে কথা, সেই জন্যে যেমন লাল হয় তেমনি ঝালও করা দরকার, সেই জন্য লাল যেমন তেমনি ঝালও দরকার। পুরো সেরা টেস্ট হবে আজকে আমার recipe টা, খুব একটা দুর্দান্ত, সে বাঁকুড়ার পুরো সেরা টেস্ট আনতে হবে এই রান্নাটাতে। একটা পাতলা পাতলা বেশ চাপ চাপ ঝোল রাখতে হবে আমাদের। আর যেমন লাল পুরো মাছটা কড়া কড়া করতে হবে, যেমন মাছ আর লাল রং তেমনি ঝাল করতে হবে। তো দেখতে পাচ্ছ পুরো পুরো লাল লাল দেখতে পাচ্ছ, পুরো পুরো 4 কেজি পুরো 4 কেজি মাছটা ছিল। আর এই দেখো পুরো কত বড় পিস। আর এখানে দেখতে পাচ্ছ খরাটা কত হচ্ছে, খড় খড় আওয়াজ উঠছে, আওয়াজ আলাদাই। তো এটার টেস্ট পুরো সেরা চলেছে। তো কিছুক্ষণের মধ্যে এবার আমাদের যা সবজি আছে সবগুলো দিয়ে recipe শুরু করছি আমরা। তো সম্পূর্ণ লাস্ট দেখতে থাকুন তোমরা ভিডিওটা। চলেছি সাইকেলে করে রান্না করতে শুরু করে দিচ্ছি আমরা। আর দেখতে পাচ্ছি পুরো সেই সাইকেলে করে আওয়াজ। তো পেঁয়াজ আমরা হালকা আমরা ছিলে এবারে বেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজ বেশ ভালো করে পুরো সাইকেলে করে লাড়তে হবে হালকা, তবে টেস্ট বাড়বে।
তো আমাদের আদা রসুন পেস্টটা দিয়ে নিয়েছি পেঁয়াজের মধ্যে।
পেস্ট তো হালকা এটাতে বেশ ভালো করে লাড়িয়ে নিতে হবে মিনিট পাঁচেক, হালকা হালকা লাড়িয়ে নিতে হবে হালকা হালকা করে।
টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি।
বেশ ভালো করে তো যত মশলাটা আমাদের গুছাইতে হবে তত টেস্ট বাড়তে হবে, যত গুছাবো তত টেস্ট বাড়বে মশলার। তো শুনে গুছাইতে হবে পুরো।
তো আমাদের প্লেটের মধ্যে সব মশলা হালকা করে গুলিয়ে নেবো, নিতে সুবিধা হবে। তো এই হালকা গুতাই গুতাই মশলা রেডি করে দিয়েছি। আর সেইখানের মধ্যে আমার মশলা ঢালে দিচ্ছি।
আজ আজ না রে, প্রতি পাঁচটা রে। যে যা যা সব দেওয়ার পর যে একটা মশলার একটা যে মশলা হয়েছে, তো এইটা বেশ ভালো করে লাড়ালাড়ি করতে হবে। তার কিছুক্ষণ পর আমাদের যে কাটা রাখা সবজিগুলো আছে টেস্ট বাড়ার জন্য আমরা তার মধ্যে অ্যাড করে দিয়েছি সস, কিষান কেচাপ সস দিয়ে দিয়েছি তার মধ্যে। ঠিক আছে,
হালকা দিয়ে দিলাম সস টেস্ট বাড়ার জন্যে। লাগিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে আরো সবজি আছে দিয়ে দিচ্ছি।
এটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি হালকা হালকা করে।
তো তার সঙ্গে হালকা নুনও দিয়ে দিচ্ছি।
কষা হয়ে গেছে, তারপর সবজিটা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি আমরা।
তো আমাদের এবারে ঝোল করার জন্য জল দিয়ে নিচ্ছি। এবারে বক বক ফুটাবো, ফুটলে এবারে মাছগুলো দিয়ে দেবো।
recipe দেখতে পাচ্ছি পুরো কষা টকবক করে ফুটছে, আরো কিছুক্ষণ ফুটুক, তারপর আমাদের যে খোরা খোরা লাল লাল মাছগুলো ভাজা আছে সেই মাছগুলো দিয়ে দেবো। দিচ্ছি। তো আমাদের পুরো ঝোল পুরো বলা চলে এক কড়া হয়ে গেছে। এটা বেশ ফুটতে ফুটতে মরবে, মারাবে, তারপরে নামাবো আমরা চাপ চাপ করে একটু।
দেবো। এবারে খাওয়ার সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে কেমন হচ্ছে। ঝোলটা পুরো লাল লাল আর দারুণ একটা সুগন্ধ আসছে।
পুরো এক লাইনে সারিয়ে বসে গেছি। এবারে আমরা পরিবেশন করে দিচ্ছি। লাইনে নিবি।
আমি লাগবো না।
তো দেখতে হচ্ছে বড় সাইজের লাইন লেমনি তোরা
তো ভাই
ভাইকে দিয়ে দিচ্ছি।
তোর থেকে লেজটাই বড় যাবে।
পেটিটা দেবে আমাকে, ওই পেটিটা।
আর দেখতে কাতলা মাছের সাইজ লাগলে।
কাতলা মাছ না, রুই মাছ। তো আমাদের সব লিয়া হয়ে গেছে পুরো। পুরো ঝোলটা সেরা হয়েছে, আলু ফালু সব সিজে গেছে। এই বেগুন দেখতে পাচ্ছি অবস্থা পুরো সিজে গেছে। আসল জিনিস চলে আসছে আমরা মাছ। বাবা, তো হচ্ছে পুরো সেরা, পুরো মাছটা পাকা পুরো মাছ বলা চলে, রুই মাছ বটে, পুরো বড় সাইজের।
হ্যাঁ।
পুরো সেরা। ফাটাফাটি।
গরমের দিনে আমরা কম কম ভিডিও করছি, তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। এই মাছটা ট্রাই করে ঘরে, আর আমাদের দেখো তোমরা লাইক সব করবে। লাঞ্চ আমি পাইছি, আর ওগুলা সব ছোটোগুলো পাইছি। আর গরমের দিনে।
তো দেখতে পাচ্ছ মাছটা ভালো সিদ্ধ হয়েছে, ও টানার সঙ্গে সঙ্গেই মাছটা কাটিয়ে গেল। একে গরম, তার উপরে আবার রান্নাটা গরম, বহু কষ্ট খাচ্ছি। মাছটা ভালো হয়েছে, খারাপ লাগানো খেতে। তো আমার ভিডিও এখানে শেষ করছি, লাইক শেয়ার কমেন্ট করে দিবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
আর প্রথমে যা বলেছিলাম আমরা যে আমরা মাছ লাল করতে পারবো, তেমনি আমরা মাছ ঝালও করবো। তো এটা ঝালও একটা দুর্দান্ত আছে, এই বেশি পুরো অনেক লঙ্কা, অনেক পরিমাণ লঙ্কা দিয়েছিল, তো সেই জন্য একটা ঝালও একটা ফাটাফাটি এসছে। আর এই recipe-টাতে ঝাল ছাড়া বেশ মজা আসবে না, সেই জন্য আমরা ঝালও দিয়ে দিচ্ছি। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, আর আমাদের সাবস্ক্রাইব চ্যানেলটা করতে ভুলবেন নাই। আমার ভিডিও এখানে শেষ করছি, এবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তখন তবে সবাই ভালো থাকবেন, আশা করি। এরকম ভিডিও শেষ করছি।